এই মানুষটাকে দেখলে আপনার চোখেও পানি আসবে, আশা করি ভিডিওটি দেখবেন।
আমার এনে পায়ের সমস্যা বাবা, পায়ে ব্যথা, এটা এনে দুই পা ব্যথা, আবার এনে গোটা উঠে গাও হয়ে গেছে।
পায়ে ব্যথা।
বাবা তো আল্লাহ বাঁচায়, দোয়া করি বাবা।
আসসালামু আলাইকুম। প্রথমেই সবার কাছে দুঃখিত, কারণ এই ভিডিওটি যখন রেকর্ড করি তখন যে কোনো কারণে আমার মাইক্রোফোনটি ডিসকানেক্ট হয়ে যায়, আর যার কারণে এই খালার কথাগুলো আপনাদেরকে শোনাতে পারতেছি না। আর শুরুতে যে কথাগুলো শুনলেন ওগুলো আমার ফোনের স্পিকারের রেকর্ড, যার জন্য ওখানে অনেক বেশি নয়েজ, কথাগুলো ক্লিয়ার না, এই জন্য ওই কথাগুলো এখানে দিই নাই। আসলে এই খালার পায়ে অনেকটাই সমস্যা, পায়ে ওখানে ঘা হয়ে গেছে, খালা ভালোভাবে দাঁড়াইতে পারে না, তার জন্য সে বসে থেকে এখানে মানুষের কাছে হাত পাততেছে। আর আমি এই মানুষগুলাকে নিয়েই কাজ করতে চাই, যাদের সাহায্যে আমি এগিয়ে আসতে চাই। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি তাদেরকে সাহায্য করতে পারবো। এখন হয়তো বা সামান্য পরিসরে তাদের পাশে দাঁড়াচ্ছি, আপনারা পাশে থাকলে অবশ্যই ভবিষ্যতে আরো বড় পরিসরে তাদের পাশে দাঁড়াইতে পারবো। আমার এই কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এই খালার সাথে কথা বলতে বলতে জানতে পারলাম খালার বাড়ি জামালপুর। আসলে এখানে সে একাই থাকে, তার কেউ নাই যতটুকু জানলাম। সে অসুস্থ, তার চিকিৎসার জন্য আর কি রাস্তায় হাত পাতে মানুষের কাছে। উনি আমাদেরকে অনেক কষ্টের কথাই বলল। তাকে জিজ্ঞেস করলাম কয় টাকা পাইছেন আজকে, সে বলল চল্লিশ টাকা না কয় টাকার মতো পাইছে। আসলে মানুষ টাকা সহজে দিতে চায় না এখন। উনি অনেক কষ্টের কথা বলল যে তার আত্মীয় স্বজনরাও তাকে দেখে না। উনি দুপুরে কিছু খাওয়া দাওয়া করেনি। আসলে এই মানুষগুলোর কষ্টের কথা শুনলে অনেক অনেক খারাপ লাগে। যদি আপনি তার কথা শুনেন অনেক খারাপ লাগবে। আর আমি কিছু আমার সামর্থ্য মতো দেওয়ার চেষ্টা করলাম, ভবিষ্যতে যেন আরো বেশি করে দিতে পারি আপনাদের কাছে সেই দোয়াই কামনা করি। শুধু একটা কথাই বলবো আপনাদেরকে, যদি আপনাদের সামনে আমার ভিডিওটি আসে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমার কোথায় ভুল হচ্ছে, কোথায় সঠিক হচ্ছে, আমাকে কি কি করতে হবে, কিভাবে কাজ করলে আরো বেশি ইমপ্রুভ করতে পারবো, এটাই আমাকে জানাবেন। আর এখন আমার সামর্থ্য কম, আমার সামর্থ্য অনুযায়ী মানুষকে সামান্য কিছু দিই, ভবিষ্যতে আপনারা পাশে থাকলে মানুষকে আরো বেশি করে দিতে পারবো। আর এই ধরনের মানুষ যদি আপনাদের সামনে পড়ে অবশ্যই চেষ্টা করবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব তাদেরকে দিয়ে সাহায্য করার। আমি আবারও বলতেছি, আমার এই কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।